খাটো সংসারে কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, তারপরে উনি যদি করে বাড়াবাড়ি, আমার মেয়া চলে যাবি শ্বশুর বাড়ি।
আচ্ছা হইছে। হ্যাঁ।
মারে, তোকে যে এইটুক থুয়ে তোর মা মরে গেছিলে, কত আদর করে কত যত্ন করে যে তোকে মা বড় করেছি, তোকে থুয়ে আমি কেবা করে থাকবো?
হুম। আচ্ছা বাবা, সবই ঠিক আছে বুঝলাম, কিন্তু এই এত রোদের মধ্যে কি আমার চুল আঁচড়ানোর খুব দরকার ছিল? আর এই যে এত ভালোবাসা দেখাও, আমার কি বিয়ে দিবা না?
রে মা শোন শোন,
তখন কেমনে থাকবা?
এই যে আমি তোর চুল আসতে দেই, এই যে রোদের মধ্যে বসে আছি, আমার আত্মায় যে কতখানি শান্তি পাচ্ছি মা, তুই কি জানিস? হ্যাঁ,
সবই তো বুঝছি বাবা, কিন্তু এই ভালোবাসা নিয়ে তুমি কি আমার দূরে রাখতে পারবা?
আরে তোর এই বিয়ে নিয়ে, তোর সংসার নিয়ে আমার ভিতরে যে স্বপ্ন দেখতেছি জানিস? হ্যাঁ,
তুমি দেখতেই থাকো, আমি কিন্তু বাবা তোমাকে ছেড়ে যাবো না, আমি বলে দিলাম।
ছোটখাটো সংসারে কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, তারপরে উনি যদি করে বাড়াবাড়ি, আমার মেয়া চলে যাবি শ্বশুর বাড়ি।
আচ্ছা হইছে। হ্যাঁ সব ঠিক আছে, এখন যাও, আর আমার মাথা আঁচড়াইতে হবে না, তুমি এখন গিয়ে একটু রেস্ট করো, যাও।
আচ্ছা যা মা, যা, এই চিরুনিটা নিয়ে যা, আমি একটু মাঠের থেকে ঘুরে আসি।
আমি রান্নাটা সেরে নিই। হ্যাঁ যাও, এখনই যাও, আর হচ্ছে তাড়াতাড়ি বাসায় ফিরবো। আচ্ছা
আচ্ছা আচ্ছা যা মা যা। আমার পাগলি মেয়ে। আরে
হ্যাঁ বাবা।
এই যে হাটের বেলা হয়ে গেল, হাটে যাবো, তোর পছন্দের কি মাছ আনবো কয়ে দিলু নে?
বাবা তুমি আমার জন্য আজকে ট্যাংরা মাছ নিয়ে এসো।
ট্যাংরা মাছ।
হুম।
সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, আমি
কিরা? ও আপা আসেন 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 আপা আসেন। ময়না, মা ময়না, এ দূরে চেয়ার নাই তোমার?
কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনার সাথে একটু কথা বলে যাই।
না ভালো, আইসেন বাড়ি কিনার গেলে একজনের বাড়ি মন টানছে, আপনি আসবেন। আসেন।
বাবা এই যে চেয়ার নাও।
হ্যাঁ হ্যাঁ, আমার একমাত্র মেয়ে এইটা।
এটা বুঝি আপনার মেয়ে? আচ্ছা আচ্ছা। মা শোনো,
বসো বাবা বসো।
মনে হচ্ছে বাবার খুব আদরের মেয়ে, তাই না?
এই একটাই মেয়ে আপা, এই মেয়েকেই আমি বাঁচিয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, তুমি ঘরে যাও।
যা মা যা।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সাহেব, আসলে ভাই সাহেব, আমার ছেলেটা বিদেশ থেকে আসছে, জানেনই তো আমি একা থাকি, আমার ঘরে একটা লক্ষ্মীর প্রয়োজন। তো আপনার মেয়েটাকে দেখে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর এ ব্যাপারে এখন কিছু বলতে চাচ্ছি না, একসময় এসে আমি আপনার সাথে কথা বলব।
আচ্ছা ঠিক আছে, আপনি আসছেন, দেখে গেলেন, আমি একটু চিন্তা ভাবনা করি, আবার এই মেয়েটার সঙ্গে তো একটু কথা বলতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলবেন, সমস্যা নাই।
তো বাবা কয় মাসের ছুটিতে আসছো?
6 মাসের ছুটিতে আইছি।
6 মাস। 6 মাসের ছুটি অনেক দিন তো। আচ্ছা ঠিক আছে, তে বসেন, একটু নাস্তার ব্যবস্থা টবস্থা করি।
না না ভাই, আসলে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আসলাম তো, আজকে যাই, আর একদিন এসে নাস্তা কেন মিষ্টি খেয়ে যাব।
এরকম না এরকম খবর না দিয়ে আসা। এখনই আমার মেয়েটা বিয়ে দেবো, আমার মেয়েটা বাড়ির থেকে চলে গেলে আমার বাড়ির তো একবার ফাঁকা হয়ে যাবে, আমি কাকে বেঁচে থাকবো? না, আমি এরকম বিয়ে দেবো না। আমি ভালো সওয়াল খুঁজে আমি বাড়ির ঘর জামাই রাখবো, তাও আমার মেয়ে আমি বাইরে বিয়ে দেবো না। না দে মা, ব্যাগ দে মারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসায় যাচ্ছিলাম।
তা আবার হঠাৎ কি মনে করে?
কিসের জন্য বুঝেন নাই? সেদিন যে ছেলে সাথে করে আপনার মেয়েকে দেখে গেলাম, আপনার মেয়েকে আমার খুব ভালো লেগেছে, তাই চাচ্ছি আপনার মেয়েকে আমার ছেলের বউ করার জন্য।
আপা, আমি আরো ভাবতেছিলাম কি, আমার একটাই আদরের মেয়ে, আমি মেয়ে ছাড়া এক মুহূর্ত সময় থাকতে পারি না, তো একটা ভালো সওয়াল টোয়াল পালি বিয়ে শাদী দিয়ে আমি বাড়িতে ঘর জামাই রেখে দেবে চাচ্ছিলাম।
এটা কেমন কথা বলেন, ঘর জামাই রাখবেন কেন? আরে বাবারে, আপনার বাসা আমার বাসা কি খুব দূরে? খুব দূরে তো না। আপনি যখন খুশি তখন আপনার মেয়েকে দেখতে যাবেন, আমি কি নিষেধ করব? দেখেন ভাই, আমি অত শত বুঝি না, আপনার মেয়েকে আমার ছেলের বউ করব এটাই হচ্ছে আসল কথা। এখন কিভাবে আপনি আপনার মেয়েকে আমার ছেলের হাতে দিবেন সেটা চিন্তা করেন। মেয়ে তো আদরেরই হয়, আপনারও একমাত্র মেয়ে, আমারও একমাত্র ছেলে, সমস্যাটা কোথায়? আর মেয়ে তো আজ না হয় কাল বিয়েই দিতে হবে, ঘরের খুঁটি করে তো আর রাখবেন না। আমি কি পরের বাড়িতে আসি নাই, সংসার করি নাই? আরে ভাইজান শুনে, বেশি আদর করেন তো তাই এরকম মনে হচ্ছে। আর আমার বাসা তো বেশি দূরে না, আপনি প্রতিদিন যাবেন আসবেন মেয়েকে দেখবেন, আমি কি না করব?
আপা আমি করছি কি, দেশে তো আরো মেলা ভালো ভালো মেয়ে আছে, আর একটা মেয়ে আপনারা না খুঁজেলেন আমাকে মাফ করেন। আমি ওই ঘরে ঢুকলি যখনই মেয়ের কাপড় চোপড় খেলনাপাতি এইগুলি দেখবো, আমি স্ট্রোক করে মরে যাবো আপা।
ভাইজান শুনেন, এগুলো আবেগ, আবেগ দিয়ে কখনোই জীবন চলে না। আর মেয়েকে বিয়ে দিতেই হবে। আমার ছেলেও ভালো, আর আমার ছেলে যেহেতু আপনার মেয়েকে পছন্দ করছে, আমিও পছন্দ করছি, আর কেন আপনি এত অমত করতেছেন? আচ্ছা ঠিক আছে যান, মাসের ভিতরে না হয় মানে 15 দিন আপনি আমার বাসাতেই থাকেন, আর আমিও না হয় আপনার বাসায় মেয়ে পাঠাই দিব, মাঝে মাঝে এসে থাকবে, সমস্যা কি?
আপা এটা কি একটা কথা হলে মানুষজন কি করবে, আমি কি আপনার বাড়িতে যা থাকবো?
আচ্ছা ঠিক আছে যান, মাসে এক মাস আপনার মেয়ে আমার বাসায় থাকবে, আর এক মাস না আপনার বাসায় থাকবে, তারপরও মেয়েকে আমার দিতেই হবে।
তাই কি আপনারা এই এক মাস আমার বাড়িতে এক মাস পর পর রেখে দিবেন, এটা কি মানিয়ে নেবেন না?
ভাইজান আপনি আর অমত করেন না, আমি কথা দিচ্ছি তো, আপনার মেয়ে আপনার কাছেই থাকবে, আপনার মেয়ে আপনার হয়েই থাকবে, শুধুমাত্র আমার ছেলের বউ হবে, এছাড়া বেশি কিছু না। সময় করে ডেট করে মেয়েকে তুলে নিয়ে যাব। ভাইজান আর অমত করেন না, আপনার মেয়ে তো দূরে না, আমার বাসাতেই যাচ্ছে, আর আপনার বাসায় থাকবে সেটা তো আমি বললামই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপা আমার খুব কষ্ট হবে নি এই আর কি। আসেন ভিতরে আসেন।
না না ভাইজান, এখন আর ভিতরে যাব না, কথা তো বলাই হয়ে গেল। একদিন সময় সুযোগ করে এসে ডেট ফাইনাল করে আপনার মেয়েকে আমি তুলে নিয়ে যাব।
না তাই বাড়ির সামনে এসে সেটা এরকম চলে যাবেন, আসেন।
না না সমস্যা নেই, আপনি যান, মেয়ের সাথে যত মনের কথা আছে বলেন। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। না ঠেকাবে ফেললাম না, মেয়েটাকে জোর করে নিয়ে যাবি, জোর করেই তারা বিয়ে দিবি। দেখ আল্লাহ যেখানে কপালে লিখে রাখেছে সেখানেই তো হবি। ময়না, মা ময়না।
হ্যাঁ ময়না, হ্যাঁ কিছু বলবো
বলেন।
আসলে। জি
বলেন।
তুমি তো জানো তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক করছে আমার আম্মা, তুমি কি সেটা রাজি আছো?
দেখুন, আমার মা মারা যাওয়ার পরে আমার বাবাই আমাকে আজ পর্যন্ত এত কষ্ট করে বড় করছে, আর আমার বাবা নিঃসন্দেহে আমাকে প্রচুর ভালোবাসে। আমার বাবা যেটা সিদ্ধান্ত নেবে আমি সেটাতেই রাজি আছি। আমার এতটুকু বিশ্বাস আছে আমার বাবা এমন কোনো কিছু সিদ্ধান্ত নেবে না যেটাতে আমার কোনো সমস্যা হবে।
তুমি রাজি আছো?
ওই যে বললাম, আমার বাবা যেটা বলবে আমি সেটাই করব।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তুমি এখন যেতে পারো।
জি, আসসালামু আলাইকুম।
ময়না,
হ্যাঁ বলো না।
ময়না এক গ্লাস পানি নিয়ে আসো তো, প্রচন্ড গরম।
একটু বসো, আমি এটুকু শেষ করে নেই, এখানে গ্লাস নাই, ভাত পুড়ে যাবে।
শেষ করে নিয়ে আবার কোন ধরনের কথা রে?
আচ্ছা আমি নিয়ে এসে দিচ্ছি।
এই সারাদিন পর মাঠের থেকে আসলাম। দাদা দা, আমি মাঠে কাম করা লাগে তাই না?
তো ভাই তাহলে যে কথা কইলেন আর মাটির যে জায়গা দেখালেন তাহলে কিন্তু ওইটাই দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আরে টেনশন হয় না, আমি সর্বোচ্চ চেষ্টা করবো না তোমার এই কাজটা যেন হয়।
হ্যাঁ, আপনারও একটু লাভ হলো, আমারও একটু লাভ হলো, ঠিক আছে।
না তাছাড়া ছোট ভাই তুমি অবশ্যই তোমার একটু কাজ করে দিতে পারি, অবশ্যই তো আমারও ভালো লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি তাহলে যান, আমি কথা বলবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখে শুনে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্লাস পানি নিয়ে আসতে বলে এত সময় লাগে। হ্যাঁ ময়না, ময়না,
এত চিল্লাইতেছো কেন? আমার কি কোনো কাজ নাই নাকি?
এক গ্লাস পানি আসতে এত সময় লাগে, তোর কাজ নাই কই সারাদিন তো জানি আমি পানি নিয়ে আসতে এত সময় লাগে তো, তাই না?
এটা কি করলা তুমি?
কি করলাম মানে তোকে হিসাব দেওয়া লাগবে না? কি করলাম আমি?
তুমি আমাকে মারলা?
মারলে তোকে আদর করে।
মারবে না তো কি করবে জমিদারের বাচ্চা? হ্যাঁ, বাড়ির বাড়ি ছিলি তো বোঝা হয়ে, এখন এসছিস আমার বাড়ি বোঝা হতে। এই সংসার কাজকর্ম নাই, মন দিয়ে কাজ করা যায় না। আর আমার একটা মাত্র ছেলে 6 মাসের জন্য বাড়িতে এসেছে, কোথায় তার সেবা যত্ন করবি তা না, এক গ্লাস পানি চেয়েছে তাতে এত তেজ দেখাচ্ছিস কেন? এই এ বাড়িতে যদি থাকতে চাস আমার কথা মতো এবং আমার ছেলের কথা মতো থাকতে হবে।
আমি আপনাদের কথা মতোই চলি, যখন আমাকে যেটা হুকুম করেন আমি তখন সেটাই করি। সামান্য এক গ্লাস পানি আনতে দেরি হয়েছে। আর হ্যাঁ, যা বলার আমাকে বলবেন, খবরদার ভুল করে আমার বাবাকে কিছু বলবেন না। না
এই ফকিন্নির বাচ্চার গলা বড় বড় হয়েছে, আমার মার সামনে কত তর্ক করিস।
ছাড়ো।
হ্যাঁ
তর্ক করবে না, বাপের যে আদরের দুলাল, বাপ আদর করতে করতে বাদর বানিয়ে ফেলেছে। এই জন্যই তো মুরব্বীদের কিভাবে সম্মান করতে হয় সেটুকু শিখিনি। শোন, বেশি কথা বলবি না, রান্নাঘরে গিয়ে রান্না কর, ঠিক সময় মতো আমার ছেলের জন্য খাবার পায়। আয় ভিতরে।
অন্য ঠাক্কা যাবে।
কি ব্যাপার, কাদার আওয়াজ আসতেছে? আর এই বাড়ি তো ময়নার বিয়ে হয়েছে। ও ময়নাকে তো দেখা যাচ্ছে, ময়নারই তো আওয়াজ। এই ব্যাপারটার বাপেকে জানাতে হয়। যাক ভালো হলে এক কাজে দুই কাজ। বিয়েও তো বেশি দিন হয় নাই, তাড়াতাড়ি এই বিষয়টা জানা দেই। কাকা, এই রোদের মধ্যে তো সোলার রোদ দিচ্ছেন, তো কথা হচ্ছে আমি তো ময়নার বাড়ির গদ্যে আসতে লাগছিলাম, ময়নার বাড়ির গদ্যেই আসলাম।
কি আছে? হ্যাঁ, মনের সাথে দেখা হয়েছে
দেখা তো হয়েছে কাকা, কিন্তু একটু অন্যরকম ভাবে।
কিরকম?
আপনি ময়নার বাড়ি কতদিন যান না?
তাও তো প্রায় 20 দিনের মতো।
কাকা কিভাবে যে আপনাকে বলি, ময়নার বিয়েই তো হয়েছে এক মাস, ওর স্বামী দেখলাম ময়নার উপর খুব অত্যাচার করতেছে।
হ্যাঁ, ময়নার পর অত্যাচার হচ্ছে।
হ্যাঁ, আমি বেশিক্ষণ দেরি না করে অবাই আপনার কাছে ছুটে চলে আসছি।
কও কি তুমি? তুমি কি নিজের চোখে দেখছাও?
কাকা আমি নিজের চোখে দেখেছি ময়নার তো এক মাসই বিয়ে হয় নাই।
কও কি? তাহলে তো আমার দেরি করা যায় না, বাড়ি পড়ি বেটা, তুমি থাকো, আমি একটু যাই।
বাড়ির পরে। আচ্ছা কাকা আপনি পারাপারি করেন না, আপনি তো হার্টের রোগী কাকা, দেখে দেন কি একটা কাম হয়ে গেল।
তুমি থাকো বাবা, আমি ঘুরে আসি।
আচ্ছা তাহলে আমিও বাসার দেখতে চাই।
হারামজাদি কোথাকার। এই কাজ করতে গেলে এত কষ্ট লাগে কেন? আর কথায় কথায় সবসময় তর্ক করিস। এই বলিনি মুখ একবার সেলাই করে দেবো আমি? মুখে মুখে এত তর্ক করিস কেন? হ্যাঁ বলছি না তর্ক করবি না, তর্ক করাটা পছন্দ করি না আমি।
আর কত অত্যাচার করবেন আপনারা আমাকে? মেরে ফেলবেন, মেরে ফেলেন, এটাই ভালো হবে।
এই তোরে যদি মারেই ফেলা দিই তাহলে সব সমাধান হয় তাইলে না? তোরে মন্ডাস কয় গাছের সাথে ঝুলাইয়া পিটায়।
তোর বাপ না বিয়ের আগে বলেছিল তুই এটা পারিস ওটা পারিস, এটা করিস ওটা করিস, কই একটুকু তো কাজ করতে পারিস না। একটা জিনিস শিখাই দিলে সেইটাও তো শিখিস না, মাঝখান থেকে আমার সাথে তর্ক করিস। চুপা এত জোর হয় কি করে? হ্যাঁ চুপাটা একবার ভাঙ্গা দেবো আমি। বা
মনে কয় এম্মা করে ধরে সন্নি করে গাছের সাথে।
আর বেশি কিছু বলিস না, এই অপদার্থকে রেখে কোনো লাভ নেই। বাপের ঘাড়ে তো বোঝা হয়েছিল, আবার এখন আমাদের ঘাড়ে বোঝা হয়ে আছে। তোকে আমি অন্য ঘরে বিয়ে দিব। এই অপদার্থকে এ বাড়ি থেকে বিদায় করে দেওয়া উচিত, বাড়ি থেকে বের করে দেওয়া উচিত।
বাবা।
বিয়েন, এটা আমি কি দেখলাম?
কি করেছি? আপনার চোখে চশমা ছিল না, আপনি দেখেননি? বিয়ের আগে তো কত কথা বলেছেন, আপনার মেয়ে এটা পারে সেটা পারে, নানান কথা, প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু আপনার মেয়ের মুখ দিয়ে তো সবসময় খই বাজে, মানে একটা কথা বললে সে আর মানে শোনার সময় নেয় না, সাথে সাথে টকবক টকবক করে ওঠে।
না বিয়েন, আপনার সব কথা মিথ্যে। আপনি জোর করে আমার মেয়েটা নিয়ে আইছেন, আর আজকে উল্টে আমাকে দোষারোপ করতেছেন, আর আমার এই বাবারা মেয়েটার পর আপনি অত্যাচার করতেছেন।
না, কি মেয়ে জন্ম দিছেন আর কি শিক্ষা দিছেন যে মুরব্বীদের সম্মান করতে জানে না।
না বিয়েন, আপনার এই কথাই মানে নিতে পারলাম না। আমার আদরের একটাই মেয়ে, আমি ওর দিয়ে কোনো কাজ করাই নাই, আমি নিজে রান্না করে ওকে খাওয়াইছি। আপনাকে আমি সব বলেছি, আপনি সব জানেন, কিন্তু এখন উল্টে আমার দোষারোপ করতেছেন আর আমার মেয়েটার পর আপনি অত্যাচার করতেছেন।
কাজ করেন বিআই সাহেব, আপনার মেয়ে যেহেতু কাজকর্ম পারেই না, আপনার অনেক আদরের মেয়ে, আপনি নিজে রান্না বান্না করে খাওয়াতেন, তাহলে আমার বাসায় আপনি রান্না বান্না করেন আর আপনার মেয়েকে আমি পালংকে শুয়ায়ে শুয়ায়ে খাওয়াবো।
আম্মা
বিয়েন, আপনার এই কথাই মানে নিতে পারলাম না বিয়েন। আপনি মানুষটা যে নয় ছয় ডুপ্লিকেট, আমি আজকে টের পাচ্ছি। আপনি অনেক কথা কয়ে আমার কাছ থেকে মেয়েটা নিয়েছিলেন, তার একটু নমুনাও আপনি দেখান নাই।
ঠিক আছে, থাকেন। আমার মেয়ে আমার কাছে ভারী হবে না, আমার মেয়ে আমার কাছে ঠিকই থাকবে। আমি ওকে আগলে সারা জীবন রাখতে পারবো, সমস্যা।
যান, আপনার অপদার্থ মেয়েকে নিয়ে গলায় মালা বানিয়ে ঝুলিয়ে রাখেন। আমি আমার ছেলেকে এর থেকে ভালো ঘরে সুন্দরী মেয়ে দেখে বিয়ে করিয়ে নেব।
ঠিক আছে, তবে শোনেন বিয়েন, আপনাদের যে স্বভাব চরিত্র আর আপনার ছেলের যে স্বভাব চরিত্র, আপনি চাঁদের থেকেও যদি মেয়ে নিয়ে আসেন, আপনার সংসারে কোনোদিন শান্তি হবে না।
থামো বাবা, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি চাইলে ওরা চাইলেও আমি থাকবো না।
চল মা।
সেটাই ভালো। আরে আপনার মেয়ে তো একটা অসল মাল।
থামো। শোনো বাবা, প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। আমার মেয়ে আমার কাছে কোনোদিনও বোঝা হবে না। আমার মেয়েকে আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো। এরা এতদিন আমাকে যেরকম অসম্মান করছে আমি কিচ্ছু মনে করিনি, কিন্তু আজ ওরা তোমাকে পর্যন্ত অসম্মান করে কথা বলছে। ওরা এখন চাইলেও আর আমি এখানে থাকবো না। চলো বাবা,
বিয়েন, আপনাকেও একটা কথা বলি, আপনি যদি আপনার এই ছেলের জন্যে চাঁদের থেকেও মেয়ে নিয়ে আসেন না, আপনার সংসারে কোনোদিন শান্তি হবে না।
তুমি চলো বাবা।
চল মা।
ফকিন্নির আবার বড় বড় কথা।
বল।